নমস্কার বন্ধুরা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। দেখো, ছোটো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে তারপরে মাছগুলোকে ভেজে নেব। ভালো করে মেখে নিলাম। দেখো মাছগুলো ভাজছি। বড় মাছের থেকে ছোটো মাছ খেতে টেস্টি বেশি, তাই না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো মাছ ভাজার তেলেই দেখো আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। একা হাতে মোবাইল ধরে ভিডিও করা খুব কষ্টকর বন্ধুরা, কিছু মনে করো না। তারপর দেখো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে সবজিগুলো ছেড়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে রেখেছি দেখেছো? দেখো পেঁয়াজটা হয়ে গেছে, তো সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিতে আমি নিয়েছি বেগুন, আলু। এখানে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু লবণ দিয়ে দেব, হলুদ, তারপরে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নেড়ে ঢেকে দেবো, তাহলে সবজিটা ভালো সেদ্ধ হবে। দেখো হয়ে গেছে সেদ্ধ। এবার একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে জলটা না থাকে। হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। না, মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। ভালো করে নাড়তে হবে। 5-7 মিনিট নাড়ার পরে দেখো আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। তো দেখে বলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। তো সবাই খুব ভালো থেকো। Love you all, tata.